বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর যে বাসাটা ছিল সেইটা তো আর শেখ হাসিনার না ট্রাস্ট করা বঙ্গবন্ধু মিউজিয়াম এই পড়াইলেন যারা কেউ তো গিয়ে বাধা দিল না পুলিশ ছিল না ঠিকই কিন্তু সেনাবাহিনী কেন মুভ করে নাই অসুবিধা ছিল ওটা তো আমাদের সম্পদ ওইখান থেকে স্বাধীনতার ঘোষণাটা আসছে ওইখান থেকে ছয় দফা আসছে ওইখান থেকে আওয়ামী লীগের প্রথম যেটা সেটাও আসছে পাকিস্তানের সাথে যে আমাদের ডিফারেন্সটা আসবে সেটা ওইখানে আসছে বঙ্গবন্ধু যখন জেলে তখনও মিটিং কিন্তু ওইখানে হয়েছে আওয়ামী হয়েছে একটা পুরনো অর্গানাইজেশন লাইক কংগ্রেস সাড়ে চারশোর উপরে থানা খালি হয়ে গেল এইগুলো অ্যাটাক করছে কারা নিশ্চয়ই ছাত্ররা না ওয়েলাকে কি এত ছাত্র ছিল প্রত্যেকটা থানায় না তাহলে ছাত্রদের সাথে কারা ছিল। এই যে মব অ্যাটাক এটা বড় ডেঞ্জারাস এটা অর্গানাইজড হয়েছে যারা এই আন্দোলনের ভেতর থেকে একটা সুফল আদায় করতে চাইছে হাউ ডেয়ার দেয়ার এই সময় অনেকগুলি জামিনের ঘটনা দেখলাম ছয়জন শীর্ষ সন্ত্রাসীর জামিন হল সুইডেন আসলাম সহ পিতৃ হেলাল সহ এবং আনসারুল্লাহ বাংলা টিমেরও প্রধান তিনিও উনি এটা কি রাজকীয় ভাবে বেরিয়েছে কিভাবে হলো এই ঘটনাগুলি এদের জামিন আমি সুইডেন আসলামের কথা জানি যে জামিন আগেও হয়েছিল বের হইতো না আর কি উনি বের হইতেন না এবং জামিনের জন্য চেষ্টা করেন বেইলেবল সেকশনই ছিল কতগুলো ওইগুলো উনি ছিলেন ভেতরে আর পিচ্ছি হানানের কথা আমি না তবে আনসারুল্লাহ এই যে তার যে যেভাবে বের হয়েছেন এইটা আমার মনে হয়েছে দেশের কোনো একটা অঙ্গের ইঙ্গিত আছে দেশ হলে হাই লেভেলই হবে হ্যাঁ অবশ্যই হাই লেভেল হবে যেমন প্রথম দিনের কথাই বলি সেনাপ্রধান জামাত ইসলাম তো তখনও বেআইনি পাঁচ আগস্টের ঘটনা বলছে হ্যাঁ বেআইনি বেআইনি হইলে পরে সেই অর্গানাইজেশনের সাথে সেনাপ্রধান কীভাবে বসে আগে তো তার লিগালাইজ করে নিতে হবে একটা ইলিগাল অর্গানাইজেশনের সাথে সে কিভাবে বসে প্রথম দিনই কই মির্জা ফখরুলের কথা তো বল নাই ফার্স্ট তার মুখ থেকে বেরিয়েছে জামাত ইসলামের আমিরের কথা দেন মামুনুল হক আমার মির্জা পেছনে কি কারণ থাকতে পারে আপনার কি ধারণা কারণ তো অবশ্যই সবাই ক্ষমতা চায় উনিও হয়তো বন্ধ করে ক্ষমতা চাচ্ছেন কথা বলছেন সেটা প্রধান সেনাপور দা আমার ধারণা ভুল হতে পারে কিন্তু তারা তো সমালোচনা আলোচনা রুড দেনা যেহেতু পাবলিক ফিল্ডে কনারসেন এখন তার সমালোচনা করার সে তো পেইড বাই দ্য পিপল জনগণের অর্থের দ্বারা সে এই কাজের জন্যে সে দেশটাকে রক্ষা করার জন্যে উনি দায়িত্ব আছেন যদি আমরা সবাই জানি ওনার এই প্রমোশন বা প্রদান হয়েছেন যেহেতু সাবেক প্রধানমন্ত্রী আত্মীয় এটাই ছিল ওনার বড় ক্রেডেনশন তো তারপরও আমার কোনো ই নাই কিন্তু এই যে জামাতের সাথে বসছেন জামাত তো তখন আইনি সংগঠন না তিনি কোন একয়ারে বসলেন তাকে কি দায়িত্ব দেওয়া হয়েছে এই একটা দুই হইল বঙ্গভবন কিন্তু লুটপাট হয় নাই ওই গণভবন আক্ষেপটা আপনি বলতে পারেন যে হ্যাঁ আক্ষেপটা শেখ হাসিনের উপর তার অর্থ কি আওয়ামী লীগের উপর না তো ইফ আওয়ামী লীগের উপর যদি হয় তাইলে ধরলাম যে হ্যাঁ ওই গণভবন হইতে পারে শেখ হাসিনার জন্য কিন্তু তাইলে আপনি অন্যান্য মন্ত্রীদের বাড়িঘর পড়াইলেন কেন তারা পড়াইল বোম্বেতে জিন্নার যে বাড়ি মালাবার হিলে সেটা তো বেস্ট আমি একটু যদি তাহলে এই প্রসঙ্গে চলে আসি মানে আপনার তো রাজনীতি শুরুটা হয়েছিল আওয়ামী লীগের রাজনীতির হাত ধরে মানে বাহাত্তর বাহাত্তর লিগ দিয়ে ছাত্র লীগ এরপরে যশোদে চলে গেলেন তো আওয়ামী লীগের এই যে ধরেন দলীয় প্রধান থেকে শুরু করে আশেপাশে যত বড় সিনিয়র নেতা আছে সবাই যে পালালেন কাউকে খুঁজে পাওয়া গেল না আওয়ামী লীগের এই পতনটাকে আপনি কিভাবে দেখেন এবং আমার সাথে আগে যখন আপনার টক শো হয়েছিল গেলো বছর আমি সেখান থেকে একটু আপনাকে কোট করছি আপনি তখন বলেছিলেন যে দল যদি বলেন জাতি যদি বলেন আমরা সবাই বঙ্গবন্ধুকে বিক্রি করেছি আপনার কি মনে হয় যে এই যে সহিংসতাগুলি পরবর্তীত হলো তার কিছু দায় তার কন্যা শেখ হাসিনা নিতে হবে না কন্যা হিসেবে নেবে কেন কন্যা তো কন্যাকে যেটা বললেন যে দল হিসাবে নিতেই হয়েছে কন্যাকে তো নিতেই হবে আর দলকে নিতে হবে সবচেয়ে বেশি কন্যা মানে তো দল না না তাহলে দলকে নিতে হবে সবচেয়ে বেশি সেটা তো নেয় নেয় যে কারণে এই পতনটা আপনি নিজে বলেন আওয়ামী লীগের ভবিষ্যৎ কি আপনার কি বলবেন আওয়ামী লীগ একটা পুরোনো অর্গানাইজেশন লাইক কংগ্রেস তার অর্থই না যে এখানে নরেন্দ্র মোদীর স্টাইলে কেউ আসবে দিস ইজ বাংলাদেশ এটা প্রচন্ড সিকুলার আপনি এমনি দুই দিন বলতে পারেন তিন দিন তারপরে কে হিন্দু কে মুসলমান এটা খুঁজতে যাবেন না সেকুলার এবং খুব সহনশীল হুম আপনার পাশের বাসায় হিন্দু একজন যদি হয় আপনি কিন্তু দেখবেন না ও মারা যাইতেছে কি দৌড়েই যাবেন হিন্দুরাও তাই এরা ইন্ডিয়ান হিন্দুর মতো না যেমন ম্যাক্সিমাম জেলে তো হিন্দু তাহলে তার মাছ আমরা খাইকেন। মিষ্টি কেন হিন্দুদের সব হিন্দুরাই তো মিষ্টি এই ঘোষেরা তো সবচেয়ে ভালো মিষ্টি বানায় দই বানায় ঘি বানায় তাদেরটা খাই কেন এইখানে কিন্তু ইটা নাই ওই কমনাল ইটা নাই আমরা মাঝে মধ্যে চেষ্টা করি সেই চেষ্টাটা মুসলমানদের ভেতর আছে হানাফি হানাফি ওহাবি এই যে ওহাবিরা মাজার বাঁধতেছে কার মাজার বাঁধতেছে হিন্দুদের না তো মুসলমানদের মাজার বাঁধতেছে এবং এই দেশে যারা সুফিজম সুফিরা নিয়ে আসছে ইসলাম তাদের মাজার বাঁধতেছে অবিরা কার সৃষ্টি অবিরা ব্রিটিশদের সৃষ্টি অটোমান এম্পায়ারের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সৌদি আরবে আবদুল ওহাবের দিয়ে এটা করেছে তার ফলোয়ার্সরা এটা শুরু করছে এবং তার এক সময় কিন্তু অ্যাট নিছিল ছিল রসুল পাক সাল্লু মাজার এটাও ডিস্ট্রয় করবে শেষ সময় ব্রিটিশের এবার অ্যাডভাইস দিচ্ছে যে এটা করতে যাও না টোটাল মুসলমানদের এটা পড়বে গিয়ে তাদের গায়ে ব্রিটিশের তো খুব শেয়ার বেনিয়ার অ্যাটাক করছে না করছে করছে না না মাজার উৎখাত করতেছে তো মাজারগুলো কার মুসলমানদের তো না হিন্দুর মাজার মুসলমানদের মাজারই যদি কবর যদি ভাঙতে পারে তাহলে হিন্দুদের মন্দির ভাঙতে পারতেও তো কিছুই না এই যারা করতেছে এরা উগ্রপন্থী উগ্রপন্থী এবং কি বলবো যে ধর্ম না বুঝা ধর্মকে ব্যবহার করতেছে ইসলাম ধর্ম কিন্তু এটা নাই আজকে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে বেশ স্ট্রং মেসেজ দেওয়া হয়েছে এগুলোর এগেনস্ট অবশ্য তবে যে ব্যাপারটা জানতে চাচ্ছিলাম আপনার কাছে আবারও আসতে যাচ্ছিলাম আওয়ামী লীগের ভবিষ্যৎ আপনার কি মনে মানে দল হিসেবে দাঁড়া দল হিসাবে তারা যদি বঙ্গবন্ধুর বক্তৃতাগুলো ফলো করিয়ে চেষ্টা করে তাইলে তারা দাঁড়াবে তারা যদি গণতান্ত্রিক ইসে পিপলসের নার বুঝতে চেষ্টা করে যেমন কি দরকার ছিল গুলে আওয়ামী যেভাবে শাসন করে এসেছে ষোলো বছর তাতে মনে হয় যে এই দলটা বুঝতে পারবে পিপলসের নার বার কোনো না তা মনে হয় মনে হয় কেন যে সিক্সটি সিক্সের আগে আওয়ামী তেমন কোনো অস্তিত্ব কিন্তু ছিল না কোনো হিন্দু বা গ্রামের মানুষ আওয়ামী নাম শুনতে পারত না তারা করতো মালানা ভাষা কেন মালয়ানা ভাষা নিয়ে ওই কাকমারি সম্মেলনে করছে ওয়ালাইকুম আসসালাম হ্যাঁ এবং কাকমারি সম্মেলনে সে দুইটা গেট করছিল একটা হলো নেতাজি সুভাষ বোষ গেট আর একটা হলো পণ্ডিত জহরলাল আর মতিলাল নেহেরু গেট আচ্ছা এইটা পাকিস্তান আমলে পাকিস্তানে প্রাইম মিনিস্টার সরোয়ার্ড দি যাবে এই দুই গেটের ভেতর দিয়া কেন ইমাজিন ইট এবং সরারদির সাথে সে তো তখন বললো যে আমার অটোনমি দাও সরারদি বললো যে আমি প্রাইম মিনিস্টার মানেই তো নাইনটি এইট পার্সেন্ট অটোনমি ইস্ট দিয়ে দেওয়া তো এই যে ঝামেলাটা এবং ইতিহাসে অনেক বিকৃত ই আছে আপনি যদি ইতিহাস খোঁজেন দেখবেন যে কোনো সরোয়ার্দি কিন্তু আইসা আওয়ামী লীগে জয়েন করে না বিকজ আওয়ামী প্রেসিডেন্ট ছিল মালানা ভাসানি উনি করাতে গেলেন করাতে গিয়ে মুসলিম লীগ নামে একটা দল করলেন সেটা এখন আর পাবেন না আছে ইতিহাস খুঁজলে পাবেন কিন্তু আমাদের ইতিহাস আপনি সাবেক প্রধানমন্ত্রীর বোধ একটা অডিও বার্তা শুনেছেন নাকি তিনি বলছেন যে দেশের কাছে আছেন চট করে ঢুকে পড়বেন শুনছে কি মনে হয় তার ছেলেই তো বলছে তার ছেলের ইটা শোনেন না যে আমার মা অপরকৃতস্থ কি আমার মা অপরকৃতস্থ আচ্ছা আজকে আমি দেখলাম। হয়তো একটা ভুলো মেসেজ হইতে পারে। কিছুটা তো উনি কি বলবো যে এই যে কারফিউ দিছে। কারফিউ দেওয়া মানে কি যে দেখা মাত্র গুলি। এটা তার ভালো লাগে না। এইটা দেওয়ার জন্য যে 14 দলই বুদ্ধিটা দিছে। আমি 14 দলইই বলতেইছি আপনি কেন শুধু আওয়ামী লীগের বলবেন। 14 দল যারা করছে তারা এই দেয় কিভাবে তারা এই বুদ্ধিটা দেয় কিভাবে যে কারফিউ দেন পরিস্থিতি নিয়ন্ত্রণে তখন নিশ্চয় আর কোনো পথ খোলা পরিস্থিতি নিয়ন্ত্রণের পথ সারেন্ডার করবে কি জোর করে গাড়িজোরে থাকবে এটা কি সিংহাসন